যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে বন্দুকধারীর হামলায় নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার মোহাম্মদ দিদারুল ইসলামকে আবেগ ও সম্মানের সাথে স্মরণ করেছেন প্রবাসী বাংলাদেশি এবং মার্কিন জনগণ। নিউ ইয়র্কের ব্রঙ্কসের পারচেস্টার জামে মসজিদে জানাজার নামাজ শেষে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়। আরও জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পুলিশ অফিসার মোহাম্মদ দিদারুল ইসলামকে এভাবে বীরের মর্যাদায় ভূষিত করে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ সহ সব স্তরের মানুষ। নিউ ইয়র্কের পারচেস্টার জামে মসজিদে জানাজার নামাজে যোগ দিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন প্রবাসী বাংলাদেশি এবং মার্কিন নাগরিক সহ যুক্তরাষ্ট্রবাসীরা। মোহাম্মদ দিদারুল ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার সম্মানজনক আনুষ্ঠানিকতায় যোগ দেন মার্কিন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন ব্যক্তিরা। তার প্রতি শ্রদ্ধা জানান নিউ ইয়র্কের city mayor Eric Adams, governor Kathy Hochul, police commissioner Jessica Tisch সহ হাজারো মানুষ। পরে মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে দিদারুলের মরদেহ নিউ জার্সির সমাধিস্থলে নিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান সাধারণ জনগণ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মিড টাউনের পার্ক এভিনিউয়ের একটি ভবনে ২৮ জুলাই বন্দুকধারীর এলোপাতাড়ি গুলির ঘটনা প্রতিরোধের সময় নিহত হন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। ওই ঘটনায় আরও ৩ জন নিহত হন। Shahidullah Raju, Channel I.